ডিমের কুসুম ভেঙে ফেলার কারণে 2 দিন না খেয়েছিল আমার সেই বান্ধবীর কথা আজকে মনে পড়ে গেল। আমি যখনই ডিম রান্না করি তখনই ওর কথা প্রায় মনে পড়ে, আর খাইতে বসলে তো প্রায় মনে পড়ে। তবে আমার ওই বান্ধবীর কথা বলবো, ও খুবই ভালো প্রকৃতি। ও বান্ধবী ছিল বলতে আমাদের গ্রুপ দুইটাই ছিল, অর্থনীতি আমার ছিল, যেহেতু ওরা কমার্সের স্টুডেন্ট ছিল, ওদের অর্থনীতি ছিল, আর আমি আর্টসের স্টুডেন্ট হয়েও আমি অর্থনীতি নিয়েছিলাম, মনের মধ্যে একটা ইচ্ছা ছিল। তো যাই হোক, ওটা হচ্ছে পরের কথা। একটা ক্লাস এক্সট্রা পাইতাম, আর সেই সুবাদে তাদের সাথে খুব ভালো একটা সম্পর্ক হয়েছিল আমাদের কয়েকজনের, তিন চারজন আমরা আর্টসের নিছিলাম অর্থনীতি। তো সেই ক্ষেত্রে ওদের সাথে খুব ভালো সম্পর্ক হয়। এবং সেই বান্ধবী ও খুবই নরম প্রকৃতির মেয়ে ছিল। যখন আমরা বেঞ্চে বসাবসি নিয়েও একটু মাঝে মাঝে ধাক্কাধাক্কি করতাম, সিটে বসাবসি নিয়েও ধাক্কাধাক্কি করতাম, টানা হেঁচড়া করতাম, যেগুলো স্টুডেন্ট লাইফে হয়ে থাকে ওগুলাই করতাম। কিন্তু ও কখনো কারোর সাথে কোনো তর্কে জড়ায় নাই, কেমন যেন মনমরা হয়ে থাকতো এবং খুব শান্ত প্রকৃতির একটা মেয়ে ছিল। তো হঠাৎ করে একদিন আমাদের অর্থনীতি ক্লাস হবে, তো সেদিন আমরা যখন সবাই একসাথে বসি, আমাদের অর্থনীতি ম্যাম ছিল না, আমরা ভাবলাম যে সেই সুযোগে সবাইকে একটু খাওয়াই। তো সবার কাছ থেকে টাকা নিয়ে আমরা সিঙ্গারা নিয়ে আসি, আর আমরা গ্রুপের সব মেয়েরা ছিলাম আর কি, ছেলেদেরকে খাওয়াই নাই, মেয়েদের আমরা প্রায় 15 জনের মতো ছিলাম। তো সবাইকে সিঙ্গারা একটা একটা করে দিচ্ছিলাম আর খাচ্ছিলাম আর কি আমরা সবাই। তো যখন ওকে সাদি, ও ঠিক হাউমাউ করে কেঁদে দেয়, মানে একদম কান্না থামাইতে পারতেছিল না। তখন তো আর আমরা কেউ খাচ্ছি না, ওকে বারবার শান্ত করার চেষ্টা করতেছি, কি হয়েছে বলো বলো। তো ও মানে কথাই বলতে পারতেছিল না, মানে এখনো ওর কথাটা আমার মনে পড়লে সত্যি কান্না চলে আসে। তো ও কথাই বলতে পারতেছিল না, ও হচ্ছে শুধু কান্নাই করে যাচ্ছিল, মানে ওর গলা দিয়ে মনে হয় যে কোনো শব্দ বের হইতেছে, মানে আমার এখনো ওর চোখের মানে কথাই বলতে পারতেছি না আমি আসলে, ওর চোখ মুখটার কথা এখনো আমার মনে পড়ে যে ও কিভাবে মানে খাবারের দিকে তাকায় যে কিভাবে কান্না করছিল। তো যাই হোক, ও করে কোনো রকমে সবাই মিলে আমরা কন্ট্রোল করি এবং ও একটা সময় বলে যে আমি আজকে 2 দিন কোনো খাবার খাই না, বৃহস্পতিবার রাত থেকে শনিবার মানে কলেজে আসছে, শনিবার পর্যন্ত কোনো খাবার খায় না এবং ওকে কেউ বলেও নাই যে খাবার খাও। তো কেন খায় নাই? ওর ডিম রান্না করছিল বৃহস্পতিবারে বিকালবেলা, রাতের রান্না করার সময় ডিমের যে অর্ধেক করে কেটে দেয় না, সেভাবে দুইটা কুসুম মানে ভেঙে গেছে আর কি, খুলে ভেঙে যায় না, তো ওইভাবে ভেঙে গেছে। আর সেই অপবাদটা মানে বলছিল, ও বলছিল যে ডিমের কুসুম হয়তো বা ভেঙে গেছে, ওর শাশুড়ি এবং ওর বড় জা বলতেছিল যে খেয়ে ফেলছে, ও খেয়ে ফেলছে, মানে এভাবে অনেক কিছু অনেক কথাই নাকি ওকে বলে। বলার পর ও আর রাতে খায় নাই। তো পরে ও সেভাবেই রাখছে। পরে ওর হাজবেন্ডের কাছে ও বলছে, বলার পর ওর হাজবেন্ড ছিল চট্টগ্রামে, আর ও তো এখানে ছিল, তো প্রতি সপ্তাহে আসতো না, 15 দিন বা মাসে একবার আসতো, যেহেতু অনেকটা দূর। ও বলছে, বলার পর বলতেছে যে এগুলা কিছুই না, তুমি খাবার দাবার করে নাও। ও যা বলছে বলছে, বলে আমার তো কেউ বলে না খাইতে, কয় খাই, মানে ও বলছে আমার তো কেউ সাধেও নাই খাইতে, আমার যে এতগুলো কথা বলছে আমার তো কেউ পর্যন্ত বলে নাই খাইতে, বলে যে খায়া নিবা নিজে নিজে, শ্বশুর বাড়িতে কেউ বলে না। তো সেভাবে ওরা সবাই খাচ্ছিল, ও রান্না বান্না সবকিছু করে দিচ্ছিল, খাচ্ছিল, কিন্তু কেউ ওকে বলে নাই। তো ও 2 দিন একটা ক্ষুধার জ্বালা কি অবস্থা। শনিবার যখন আমাদের সাথে বসে, আমরা যখন দেই, ও আর সেটা খেতে পারতেছিল না যে আমি খাবারের জন্য মানে দুইটা দিন কি অবস্থা আমার কাটছে, আমি পারি নাই কাউকে ছিঁড়ে খাই, কিন্তু আমি খাইতে পারি নাই।
আমাকে কেউ বলে নাই, আর যদি খায়া নেই তখন যদি কেউ কিছু বলে, সেই ভয়ে কিছু খাইতে পারি নাই। এবং ওর বাবার বাড়ি বেশি দূরেও ছিল না, কিন্তু সে কথার বাহিরে যেতে পারতেছিল না। তো ভাবছিল যে শনিবারে হয়তো কোনো ক্লাসের ফাঁকে ও ভাবছিল যে ক্লাসটা গ্যাপ হইলে ও যাইয়া বাপের বাড়ি থেকে খাইয়া আসবে, কলেজের পাশে ওর বাবার বাড়ি ছিল। কিন্তু ওর এতটা শক্তি ছিল না যে হাইটা যাওয়ার মতো শক্তি ছিল না, শরীর অনেকটা নাকি দুর্বল ছিল যে সে যাইতেই পারতেছিল না। ভাবছিল যে ক্লাস না করে চলে যাবে, তো অনেকটা দুর্বল থাকার কারণে যাইতে পারে না। তো যাই হোক, আমরা কোনো রকমে বলে টলে পরে ওর হাজবেন্ডের সাথে ও বলে, কথা বলে, আমরা বলি যে বলো, বইলা বলো যে আমি যাবো না আজকে, থাকবো। তো পরে ও বইলা কোনো রকমে কনভিন্স, আমরা বলি যে বলো যে আমি এখানে অসুস্থ হয়ে গেছি। পরে আমার এক বান্ধবী বলে যে ও অনেকটা অসুস্থ হয়ে গেছে, পরে কেন অসুস্থ হয়েছে? পরে ওর হাজবেন্ড বলে যে তুমি কি খাও নাই 2 দিন কিছু? বলে যে না, আমি কিছুই খাই নাই। পরে যে ঠিক আছে, আর যাইও না আজকে, থাকো এই সপ্তাহটা, আমি সামনের সপ্তাহে আসতেছি। তো এই মানে ওর কথা আমার প্রায় মনে পড়ে। আর আজকে যে ভয়েসটা দিতে যায় ওর কথা যে কতবার মনে পড়ছে, আর আমি বারবার যেন আমার চোখ দিয়ে পানি বের হইতেছিল, কথা গলা আটকে যেতেছিল যে ও আসলে কি ফেস করছে। আসলে আমরা প্রতিটা মেয়ে অনেক কিছু ফেস করি। তো যাই হোক, আমি জানি না আমার ওই সেই বান্ধবীর কাছে কখনো ভিডিও যাবে কিনা, আর যাইলে হয়তো বা সে বুঝতে পারবে যে ওকেই আমি বলছি। কারণ
এই ঘটনাগুলো আসলে ভোলা সম্ভব না, যার সাথে ঘটে সে তো কখনোই ভুলতে পারে না। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।